দুর্নীতি ও করোনা সার্টিফিকেট জালিয়াতি সহ ৯৬ মামলার আসামি রিজেন্ট হাসপাতাল লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ সাহেদ জামিন পেয়েছেন। বুধবার রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তিনি। করোনা মহামারীর সময় ২০২০ সালের ১৫ জুলাই সাহেদকে সাতক্ষীরা থেকে গ্রেফতার করে র্যাব। প্রতারণা, অনিয়মের বিভিন্ন অভিযোগ সামনে এলে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সাহেদ ও তার সহযোগীদের বিরুদ্ধে একের পর এক মামলা হয়। এ সময় তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন। ২০২০ সালের ৫ নভেম্বর সম্পদের হিসেব চেয়ে সাহেদকে নোটিশ পাঠায় দুদক। নোটিশে ২১ কার্য দিবসের মধ্যে তাকে সম্পদের বিবরণী জমা দিতে বলা হয়। বেঁধে দেওয়া সময়ের মধ্যে তিনি সম্পদ বিবরণী জমা না দেয়ায় অতিরিক্ত আরও ১৫ কার্য দিবস সময় দেয়া হয়। সাহেদের পরও তা জমা দেননি। সম্পদের হিসেব না দেয়া এবং অবৈধভাবে ১,৬৯,০০,০০০ টাকার সম্পদ অর্জনের অভিযোগে পরে দুদক সাহেদের বিরুদ্ধে মামলা করে। ২০২১ সালের ১ মার্চ দুদকের উপপরিচালক ফরিদ আহমেদ পাটোয়ারি বাদী হয়ে দুদকের ঢাকা জেলার সমন্বিত কার্যালয় ১-এ মামলা করেন। এছাড়াও অস্ত্র আইনের একটি মামলায় ২০২০ সালের ২৮ সেপ্টেম্বর তাকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেন একটি আদালত।